চুলের মোড়াতে বেঁধে মারতো। টাইট করে রাখ মুখ। হোয়াইট হোয়াইট শার্ট তো উঠে যায়।
বাবারে।
আমি আর এই সংসারে থাকবো না, সংসার, পুত্র, স্বামী, ঘর দোর সব ত্যাগ করে বেরিয়ে যাব, একদম ছেড়ে চলে যাব, যাতে আর এই জায়গায় ফিরে না আসতে হয়। একদম হয় জঙ্গলে চলে যাব, না হলে কোথাও এমন জায়গায় চলে যাব যেখানে আমার আর কেউ হদিশ পাবে না, আর এই জ্বালা সহ্য হয় না। এই কথাগুলো বলছি তো, এরপরে আমার কমেন্টে আনসার করবে। যখন বাচ্চা নেওয়া হয়েছিল তখন মনে ছিল না, তখন তো খুব শোক ভোগ করা হয়েছিল। এখন বাচ্চা হয়েছে, মানুষ করতে গিয়ে পেছন দিয়ে একদম লাল সুতো বেরিয়ে যাচ্ছে, নীল সুতো বেরিয়ে যাচ্ছে, বাচ্চাটাকে আমার কাছে দিয়ে যা, এই সমস্ত উত্তর দেয়। যাকে যাকে এই সমস্ত কথায় আমি মাথা ঘামাই না। রাস্তার যদি পাগলা কুকুর বা খ্যাপা কুকুর যদি ঘুরে ঘুরে বারবার করে এসে কামড়াতে থাকে, তবে তাকে বাধা দেওয়া ছাড়া আর তো কোনো রাস্তা নেই। আর বাধাটা কেমন করে দেওয়া যায় জানো তো? ভদ্র ভাষায় জুতো মেরে গরুদান বলে না, সেই রকম। সবসময় যে হাত দিয়ে কাউকে থাপ্পড় মারতে হবে সেমনটা কিন্তু নয়, কথাবার্তার মধ্য দিয়েও কিন্তু থাপ্পড় মারা যায়। যেমন আমি আমার ভিডিওসগুলোতে বা রিলসে মানুষজনকে কথাবার্তা শুনিয়ে থাকি, ঠিক সেরকম। যাদের বোঝার ক্ষমতা আছে তারা এভাবেই বুঝে নেবে। বেকার বেকার কমেন্ট কেন করবে তাই না? কমেন্টে রিপ্লাই কেন দেবে তাই না? জুতো মেরেও তো গরুদান করা যায়। এগুলোকে ইগনোর করতে হয়, ইগনোর করে কথায় পাত্রায় এদিক ওদিক দিয়ে কথা শোনাতে হয়। তারা যদি বুদ্ধিমান হয়, তবে তাদের যদি মানে একটু মনে লজ্জাবোধ থাকে, তাহলে কিন্তু আর এ সমস্ত বাজে কমেন্ট ঘুরিয়ে ফিরিয়ে করে না। কিন্তু তাদের মনে তো লজ্জাবোধ নেই, তারা তো মানুষের পর্যায়ে পড়েই না, তাদের থেকে মনে হয় রাস্তার খ্যাপা কুকুরগুলোই ভালো। ঘড়িতে তখন প্রায় সাড়ে চারটে পার হয়ে গেছে, তখন আমি বসছি খেতে। সত্যি কথা বলতে গিয়ে আগে যখন খেতে বসতাম তখন পাশে মা থাকতো, নাহলে বাবা থাকতো, কেউ না কেউ থাকতো। এখন যদি গলায় কাঁটা আটকে মরেও যায় কেউ থাকে না, কিছু করার নেই, এটাই জীবন, এভাবেই চলতে হচ্ছে। ছেলে যদি কোনো সময় বড় হয় তখন যদি মুখে জুতো বা লাথি না মারে তাহলে হয়তো বলবে মা তুমি খাচ্ছ, আমি একটু পাশে বসি, তাই না? বৃথা আশা বলে না, আশায় বুক বাঁধে চাষা, সেরকম আশা করি না জানো তো। নিজের কর্ম নিজের কাজ করে যায়, যে যেটা বলবে বলবে, যে যেটা ভাববে ভাববে, ঠিক সেমনটাই। দেখো ওদিকে আমি জল ভরছিলাম, কাক মহারাজকে দুটো বিস্কুট দিলাম, রোজ এই সময় আসে খেতে। এদিকে আমি ওর বোতল ফোতল ধুয়ে সব রেডি করে নিলাম। তারপর না আমি একটু গরম জল খাই ভাত খাওয়ার প্রায় আধা ঘন্টা পর। ভাত খেতে বসে কিন্তু কোনো জল টল কিছু খাই না, এটা কিন্তু নিয়ম নয়। আধা ঘন্টা পরে একটু গরম জল খাই, গরম জল খেলে কিন্তু শরীরে টক্সিনটা দূর হয়। আর ওই যে বললাম হাতি থেকে মশায় পরিণত হওয়া।
কি আমি সব কাজ সেরে এলাম যে একটু শোবো, তুই তো উঠে বসে আছিস।
হ্যাঁ কি রে, তুই তো উঠে একদম শটাং হয়ে বসে আছিস। আমি তাহলে একটু ঘুমোটু ঘুমোবো টুমোবো না? আমি তাহলে একটু ঘুমোবো না? ঘুমোবো না? তবে কি করবো? তুই তো উঠে বসে আছিস। আমি শুতে আসলে তোর তোর তার আগে ঘুমটা ভাঙে কেন? একটু আধা ঘন্টা এক ঘন্টা আর হাসছিস? আধা ঘন্টা এক ঘন্টা একটু ঘুমোতে পারিস না? কি কি
সারাদিন তো একটু শুতে পারিনি, এই এখন একটু বেরোচ্ছি। বেরোচ্ছি বলতে ওর বাবার আঠাশ তারিখে জন্মদিন আছে, জে ডাব্লিউ ম্যারিয়টে যাওয়ার কথা আছে, ওখানে একটা পার্টি আছে, তো তার জন্য একটুখানি আইব্রো টাইব্রো একটু ফেশিয়াল টেশিয়াল করবো এখন। একদম পাশেই আর কি পার্লারটা রয়েছে বাড়ির পাশেই। আর ইয়ে করব, কি বলে, ওকে খাইয়ে দাইয়ে এসেছি মহারাজকে, মহারাজ ঘরেই আছে। আমি আর জামা ঠামা কিছু চেঞ্জ করিনি, এই যে যেটা পরেছিলাম ওটা পরেই যাচ্ছি। তো যাই পার্লারে, বাড়ির সামনেই একদম পার্লারটা। তো যাই গিয়ে একটু আইব্রো টাইব্রো করি। কালকে আবার একটু বেলঘরিয়া যাওয়ার কথা আছে, মা আসবে, বাবা আসবে, তারপর দাদার সাথে অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি, তো যাই, তারপর আবার কথা হচ্ছে। এখন টাটা।
সেট করে দিয়েছে, পাই না।
না গো, মুখ চেনাচিনির ব্যাপার আছে।
হ্যাঁ ব্যাপার আছে তো।
হ্যাঁ, ওদের সব ইসের ওদের দলের লোকই তো সব ঢুকে গেছে। একুশ তারিখে তোর যদি অবস্থা।
হ্যাঁ চোবাও হয়নি এখনো।
আয়না কই?
এই যে একটু হাই বলো, এই হাত নাড়াও শারদি।
হ্যাঁ। একটু হাত নাড়া, হাত।
হাই না, হাই হাই, আমি একটা কাস্টমার।
এই কথা কিছু আসবে না, আমি তো সব এডিট করে দেবো, কথাবার্তা কিছু হবে না।
ও আচ্ছা আচ্ছা, তুমি আমি ভাবলাম তো ইয়ে করছো।
না না কথাবার্তা কিছু হবে না,
Hello hello
শুধু হাইটাই আসবে।
hello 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 hello
শুধু হাইটাই আসবে। ঘুরিয়ে দিল আমাকে,
কত
hello hi.
এখন ওই দিদিটা ওয়্যাক্সিং করবে মুখে।
কিচ্ছু আসবে না এগুলো, আমি এডিট করে দেবো।
বাবারই চোখের ভেতর ঢুকে গেছে
হ্যাঁ
আমাকে দেখাবে, আমি তারপরে বুঝবো যে তোমার মেডিসিনেই কাজ হবে না তোমাকে স্টেরয়েড দিতে হবে। তো আমরা তো ঘরেতে দেখছি চুল টুল উঠছে, আমাকে বলেছে তুমি চিন্তা করবে না আর খাওয়া দাওয়া করবে, কারণ তোমার মেডিসিনে যদি কাজ হওয়াতে হয় তাহলে তোমার শরীরে ইমিউনিটির প্রয়োজন আছে, ভালো মন্দ খাওয়া দাওয়া করবে, তোমার ওটা
হুম,
এগুলো কি তুলবে না থাকবে?
সেরে যাবে।
না তুলে দাও,
আমরা চেষ্টা করবো এটা
তুলে দেবো, তাই তো?
সব ক্লিন করে দাও। হ্যাঁ এইগুলো
আর এগুলো তুলে দেবো, তাই তো?
তোর
সব ক্লিন করে দাও।
ঠিক আছে, যতটা আটকানো আছে।
চুল উঠছে কুচে কুচে, আমার কি আনন্দ হয়েছে। আশা করি সেরে যাবে এরই মধ্যে।
এটা একটা সাদা ভূত, সাদা ভূত, সাদা ভূত তুলছে। হ্যাঁ দেখো সাদা ভূত তুলছে। আমাদেরকে তুলো না তো, তুমি নিজে।
একটু লাগলেও কি হয় বলতো, ট্যানটা ভালো ক্লিয়ার হয়। রিকাতে কি সুন্দর ট্যান ক্লিয়ার হয় না?
ও হ্যাঁ, ও দি এখানটা একটু তুলে দাও না দিদি, বলতে ভুলে গেছি।
কি হলো গো?
রিকাতে খুব ভালো ট্যান ক্লিয়ার হয়।
কি গরম!
আস্তে আস্তে না লাগাতে
এবার তুমি জানো দিদি, এইটার জন্য আমার এইটুকু একটা মলম আটশো টাকা দাম, আর এইটুকু একটা স্প্রে সাতশো টাকা।
স্কিনের স্কিনের ডাক্তার করানো, স্কিনের ডাক্তারের এমনিও দাঁড়া, আমার মেয়েকে দেখানো।
বলো কত এত ওষুধের জন্য খরচা, এত খরচা।
আর তো সাজগোজ কি করে হবে?
তুমি যেখানটায় তুলছো সেখানটায় তো লাগবেই।
আরে বাবারে,
ওইদিকে অত লাগে না।
হুম, সাইডটা
খোলা
হয়েছে।
ঘোরাঘুরি করবি একটু, মুখটাও ঠিক কর এখন থেকে। প্যান্টুন পরে দাবি
হুম।
দিদি আসছি।
হুম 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 হুম
মনে তো বেঁধে মারছ, টাইট করে রাখ মুখ।
হুম
হুম, হোয়াইট হোয়াইট হেড তো উঠে যায় না।
না বাচ্চাও না,
বাবারে,
অনেকে তো করে রে।
বাবারে, সামনেই আঠাশ তারিখ বরমশাইয়ের জন্মদিন, জে ডাব্লিউ ম্যারিয়টসে একটা পার্টি রয়েছে, তাই সেখানে যেতে হবে। তাই তার আগে একটু ঝি থেকে মানুষে পরিণত হওয়ার চেষ্টা। এটাকে বলে ব্রাজিলিয়ান ওয়্যাক্স। আমি জীবনে কোনোদিন মুখে ওয়্যাক্স করাইনি। তিনশো টাকা দাম, ভেরি রিজনেবল প্রাইস। বাড়ির পাশেই পার্লার, তোমরা চাইলে এসে যোগাযোগ করতে পারো, ফোন নাম্বার আমি শেয়ার করে দেবো। আর এই যে মৌমিতাদি, হাতের কাজ খুব ভালো, আমার আইব্রোটা এত ভালো করে করে, দীর্ঘ তিন চার মাস আমি কোথাও আইব্রো টাইব্রো কোথাও কিচ্ছু করাইনি, তার জন্য কিন্তু আমি এখানে ওয়েট করছিলাম কবে আসবো। আসলে যেখানে যেটা সেট হয়, আর এত সুন্দর করে আমার ওয়্যাক্সটা করিয়েছে, তারপরে এত সুন্দর করে মাসাজ দিয়েছে, মানে কিছু বলার নেই। আর ভ্যাক্সের যে ছোটো ছোটো লোমগুলো রয়েছে মুখের, সেগুলো উঠছিল না বলে প্রথমে আগে ট্রেড করে নিয়েছে, তারপরে ভ্যাক্সিং করেছে যাতে আমার বিশেষ না লাগে। আর তারপরে এই ওয়্যাক্সগুলো তোলার জন্য একটা অয়েল ইউজ করেছে, সেই অয়েল দিয়ে খুব ইজিলি যাতে না লাগে সেইভাবে মুখ থেকে ওরা ভ্যাক্সিনটা তুলে দিয়েছে।
আর আজকে জানো তো, আজকে মহারাজের জন্য এই খাবার ওই খাবার রেডি করা, এই করা এই করা ওই করা, এগুলো কিন্তু কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। রোজ রোজ কি একঘেয়ে জিনিস তোমাদের দেখতে ভালো লাগে? রোজ কি আর একঘেয়ে কাজ আর ভালো লাগে? ওই যে বললাম সংসার ত্যাগ করব, আজ একদম মুক্ত পাখির মতো উড়ে বেড়াবো এদিক আর ওদিক, যাকগে যাক সব চুলোর দুয়ারে, আজকে কোনো দিকে তাকাবো না, আজকে শুধু আমার দিন, নিজের জন্য এই সময়টুকু পেয়েছি, এইটুকু এনজয় করতেই হবে। আর যখন মুখে মানে মাসাজটা করাচ্ছিল না, মনে হচ্ছিল কি কতদিন বাদে যেন আমি একটু মানে সে এমন একটা জায়গা মানে গেছি, সেটা মনে হয় পুরো স্বর্গের সমান। মানে আমার এত ভালো গুড ফিল হচ্ছিলো আর এত ঘুম পাচ্ছিলো, রিল্যাক্স লাগছিল। সত্যি কথাই বলছি, জীবনে কোনোদিনই আমি এসব মাসাজ বা ফেসিয়াল পার্লারে গিয়ে কোনোদিনই করাইনি। খুব জোর বেশি আমি মানে থ্রেডটা করাই ফুল ফেস, ব্যাস that's it. এইবারই প্রথম, যেহেতু পার্টি রয়েছে তার জন্য, আর একটু বেলঘরিয়াতে দাদার বাড়িতেও যাওয়ার রয়েছে। আর এই দেখো মাসাজটা করাচ্ছে, এত সুন্দর, আমি তোমাকে তোমাদের কাউকেই মানে বলে বোঝাতে পারবো না যে আমার কি ফিল হচ্ছিল। মানে অনেক দিন তো মানে মা মায়ের কাছ থেকে চলে আসার পর এসব হাত বোলানো হাত বোলানো মার থেকে আর কারোর কাছ থেকে পাই না, তো গা হাত পাও তো ব্যথা হয়, কিন্তু আমাদের প্রত্যেকটা মায়েরই না এরকম মাসাজ বা একটু ওয়্যাক্সিং বা একটু পার্লারে গিয়ে নিজেদের চর্চা করাটা ভীষণ পরিমাণে দরকার। এবার বলবে মা হয়েছে ধিঙ্গি মহিলার কি নাচ, কে বলেছে মা হলে কিছু করা যাবে না, মা হলে বন্দি জীবন? একদম না, এখন যুগ পাল্টেছে, জমানা পাল্টেছে, সব কিছু চেঞ্জ হয়েছে। মারা কি মানুষ নয়? সব কিছু কাজকর্ম করে নিজের দায়িত্ব কর্তব্য কর্ম পালন করে নিজের জন্য এনজয় করা বা নিজের জন্য সময় রাখাটা কিন্তু ভীষণ পরিমাণে দরকার। সেই সময় শাশুড়ি মা আর আমার বর স্কাই মহারাজকে দেখছিল কিন্তু।
কথা বলাটা ভীষণভাবে দরকার যে আমি একদম মুখটা পুরো আমার একদম কালো বাদরের মতো ছিল, সেখান থেকে খুব সুন্দর ফর্সা করে দিয়েছে। আর এত ভালো মাসাজ করে। আর আমার পার্লারটা হলো একদম বাড়ি আছে, আমার বাড়ি, আমার বাড়ির একদম পাশে এই যে শালুদির পার্লার, আর এ হলো মৌমিতা। তো দুজনের নাম্বারই আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, মানে ইয়েতে দিয়ে দেবো, কি বলে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর তুমি তোমার পার্লার সম্পর্কে কিছু বলতে চাইলে বলতে পারো, কেন প্রচণ্ড ভালো কাজ করে। মানে আমি দীর্ঘ তিন মাস ধরে বাপের বাড়ি গেছিলাম, তারপর এখানে এসেছি, বাড়িতেই ব্লেড দিয়ে ব্লেড দিয়ে নিজেরটা নিজে করেছি, কিন্তু এখানে করি বলে কোথাও আর সত্যি করিনি। আর শালুদির কাছে সব ছেড়ে দিই। আর মৌমিতা দি তো খুবই ভালো মাসাজ করলো, সবই ভিডিওতে দেখতে পাচ্ছ। আর নতুন করে কিছু বলার নেই, যোগাযোগ করো, আসো, খুবই রিজনেবল প্রাইসে। প্রাইসটা আমি এখানে বলবো না, খুবই রিজনেবল প্রাইসে করায়। আর যদি তুমি কিছু বলো তাহলে বলো যে তুমি কি কি কাজগুলো করো।
এখানে ফেসিয়াল, আইব্রো, wax, pedicure, manicure সব সবই হয়, মেকআপ সবই হয়, স্মুথনিং, স্ট্রেটনিং,
হ্যাঁ, সবই হয়, সবই একদম সবই হয়। ওই দেখো ওখানে একটা ডামি রাখা আছে, ওটাতে হেয়ার স্টাইল শেখানো হয় মনে হয়।
হ্যাঁ স্টাইলিং করা।
হ্যাঁ একদমই। তো ব্যাস, আর কিছু কথা বাড়াই বাড়াবো না, ফুচকাটা বাড়িতে আছে। টাটা, শরীর খারাপ হয়েছে, কাশি হয়েছে।
হ্যাঁ, শরীর খারাপ।
এই তুমি টাটা বলে দাও।
টাটা। টাটা।
এই তো কোথায় গেল, তোমার মুখ দেখা যাচ্ছে না।
হুম, টাটা।
টাটা।
বাড়িতে এসছি, মহারাজ রিসেন্টলি ঠান্ডা থেকে উঠেছে, তাই আমি বরফ দিয়ে আর মুখটা ধুইনি, পাছে যদি ঠান্ডা লেগে যায়, এই জন্য মুখটা একটু আইস রোলন দিয়ে ভালো করে একটু মানে রোল করে নিচ্ছিলাম, কেন জায়গায় জায়গায় না সে লাল লাল দানা দানা হয়ে গেছিলো। তো বলেছিল আমাকে একটু বরফ দিয়ে সেক দিতে, তাহলে রিল্যাক্স ফিল হবে, ওটাই করছিলাম।
আমার কি এসছে একটু বলো, কে দিল একটু বলো।
গিফট বললে তো তুমি আপাতত।
ও বাবা, আমি বললাম মানে আমিই দিয়েছি এটা। কি এটা?
It's nice.
ও আচ্ছা সরি, আমি ভুলে গেছি। এটা খোলো সুন্দর করে,
খুলবো কোথা দিয়ে?
দাঁড়াও আমি কাঁচি আনছি, দাঁড়াও।
হুম, wow.
সুন্দর হয়েছে?
Yes.
এখানে ফ্রিগ্রেন্সটা নিয়ে দেখো,
Taking one. Hmm, nice.
একটু thank you বলো বাবা।
Thank you.
সুন্দর হয়েছে না?
Hmm.
তারপরে দেখতেই পাচ্ছ বরের জন্য গিফটস হাজির করে দিয়েছি। খুব সুন্দর পারফিউমের সেটটা রয়েছে, আমি লিঙ্ক দিয়ে দেবো তোমাদের সাথে। আর ফ্রেগ্রেন্সগুলো ভীষণ ভালো, আর দামটাও ভেরি রিজনেবল প্রাইস। আর আমার বর আমাকে বলে যে দাম দিয়ে আমি কিছু বিচার করি না, তুমি যে আমাকে একটা ভালোবেসে দিয়েছো এটাই অনেক। আমার তো আর্থিক ইনকাম অতটা নেই, ফেসবুক বা আমার বিজনেস করে আমি যেইটুকু পাই সেইটুকুই গুছিয়ে রাখার চেষ্টা করি। তো সেখান দিয়ে একটা ছোট্ট উপহার বরমশাই জন্মদিনের জন্য দিলাম। আর ওই যে বললাম মাথায় সব চুল উঠে যাচ্ছে, শ্যাম্পু করবো রাত পেরোলেই সকালবেলায়, তাই দিচ্ছি পেঁয়াজের রস। পেঁয়াজের রসটা কিন্তু খুব উপকারী, যদি ঠান্ডার ধাত থাকে তবে তখন লাগানোর দরকার নেই, ওভারনাইট রাখলে সত্যিই হেয়ার ফল অনেকটা কম হয়। তো যাকে যাক পেঁয়াজের রস মেখে ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো থেকো, শুভরাত্রি। যদি ভালো লাগে পায়েল লাইফস্টাইল পেজের সাথে থেকো, আর আমি ইউটিউবে গিয়ে All In One টা সার্চ করো, না পেলে পায়েল গোড়াই সার্চ করে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে।